আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি জটিল বা কঠিন, সেই সাথে দেখতে বিশ্রী একটি রোগের ভেষজের সাথে পরিচয় করিয়ে দেব। তো বন্ধুরা, এই ভেষজটি হচ্ছে সজিনা পাতা। তো বন্ধুরা, এই সজিনা পাতা কি কাজে ব্যবহার করবেন? সাধারণত অনেক যুবক যুবতীদের মুখে, ঘাড়ে, গর্দানে, হাতে ছুলি হয়ে থাকে। তো বন্ধুরা, ছুলি সাধারণত দুই প্রকারের হয়ে থাকে। একটি কিন্তু হালকা চুলকাতে থাকে, আর একটি চুলকায় না। এমনি যেরকম সাদা কালো পাকড়া পাকড়ি ঘোড়া থাকে, গরু থাকে, বিশেষ করে অস্ট্রেলিয়া গরু। তো বন্ধুরা, এরকম পাকড়া পাকড়ি সাদা আস্তরণ পরে পরে থাকে, এটি সৌন্দর্যকে ম্লান করে দেয়। সাধারণত অনেক স্মার্ট যুবক যুবতী, তো তাদের এই ছুলি থাকার কারণে তাদেরকে দেখতে বিশ্রী লাগে। আর এর কারণে আপনারা অনেক খরচ করে থাকেন, অনেক ক্রিম, অনেক ঔষধপত্র ব্যবহার করার পরও আপনারা ভালো রেজাল্ট পান না, বা ঔষধ খেতে খেতে একটা সময়, ঔষধ সেবন করতে করতে একটা সময় ক্লান্ত হয়ে এই ঔষধ সেবন করা বাদ দিয়ে দেন। তো বন্ধুরা, আমি খুব সহজভাবে এই ভেষজটিকে উপস্থাপন করছি আপনাদের সামনে। নিয়মিত ব্যবহার করার দ্বারা আপনার ছুলি যত পুরাতনই হোক না কেন, এটি খুব দ্রুত সেরে যাবে বা উপশম হবে। তো বন্ধুরা, আপনারা সাধারণত নিম পাতা যেভাবে সিদ্ধ করে থাকেন, আপনারা এই সজিনা পাতাকে ভালোভাবে সিদ্ধ করে এই সিদ্ধ পানি যখন উষ্ণ হয়ে যায় বা হালকা গরম যখন সহনীয় মাত্রায় চলে আসে, তখন গোসল করুন। এইভাবে নিয়মিত গোসল করার ফলে আপনার এই ছুলি একেবারে আপনার ত্বকের সাথে মিলে যাবে। এক কথা, আপনার ত্বক স্বাভাবিক থাকলে যেরকম দেখায় এরকম দেখাবে। এইভাবে আপনি অসহনীয় চুলকানিযুক্ত ছুলি অথবা আপনার শুধু আপনার শরীরের যে দাগগুলো, এবড়ো থেবড়ো দাগ, এটি খুব দ্রুত মিলিয়ে যাবে, আপনার ত্বককে আরও উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করে তুলবে। তো বন্ধুরা, প্লিজ এই আমার বলে দেওয়া পন্থায় নিয়মিত ব্যবহার করেই দেখুন, অবশ্যই আপনি সফলতা পাবেন, অবশ্যই আপনি উপকৃত হবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। সজিনা পাতা সহ আরও হাজারো ভেষজের গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।